আজকের ভিডিওতে আমরা জানবো কীরকম মেয়েদেরকে একদম হাতছাড়া করা উচিত নয়, মানে কীরকম মেয়েদের সাথে বিয়ের সুযোগ হলে টাইম নষ্ট না করে ডাইরেক্ট বিয়ে করে নেওয়া উচিত। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম হচ্ছে যে মেয়ে তোমাকে সম্মান করবে, তুতুকারি করে কথা বলবে না, গালিগালাজ করবে না, যেমন এই বাল এই বোকাচোদা, যেটা এখনকার দিনে হয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্কের মধ্যে। তো এই ধরনের জিনিস যে মেয়ে তোমার সাথে করবে না, সেই ধরনের মেয়েদেরকে কখনো হাতছাড়া করবে না, ঠিক আছে? যেসব মেয়েরা তোমাদেরকে সম্মান দিয়ে কথা বলে, তুমি আমি করে সবসময়, কখনো তোমাকে গালিগালাজ করে না, অসম্মান করে না, এই ধরনের মেয়েদেরকে যখনই পাবে তখন বিয়ে করে নাও, ফালতু টাইম নষ্ট করবে না। এই ধরনের মেয়েরা বিয়ের জন্য একদম উপযুক্ত। দু নাম্বার হচ্ছে কখনো মিথ্যা কথা বলবে না বা কোনো কিছু তোমার কাছ থেকে লুকাবে না, ঠিক আছে? দেখো অনেক মেয়ে আছে তোমার দেখবে মিথ্যা কথা বলে, তা আবার কীরকম মিথ্যা কথা, এমন মিথ্যা কথা যে মিথ্যা কথা সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে পারে বা বিশ্বাসে আঘাত করতে পারে, ঠিক আছে? বা এমন জিনিস একটা লুকিয়ে রাখবে তোমার কাছ থেকে যে জিনিসটা জানাজানি হলে সম্পর্কটা ভেঙে যেতে পারে, ঠিক আছে? তবু সে সেটা লুকিয়ে রাখবে, তোমাকে বলবে না, ঠিক আছে? তো এই ধরনের মেয়েরা বিয়ের জন্য একদম উপযুক্ত নয়। কিন্তু যেসব মেয়েরা তোমাকে তার কোনো গোপন কথা লুকাবে না, ঠিক আছে, হ্যাঁ, বা এমন কোনো ঘটনা তোমার কাছ থেকে লুকাবে না যেটা পরে জানাজানি হলে সম্পর্কের মধ্যে ফাটল ধরতে পারে, কখনো কোনো উল্টোপাল্টা মিথ্যা কথা বলবে না, ঠিক আছে? দেখো টুকটাক একটা দুটো মিথ্যা কথা ছোটোখাটো অবশ্যই বলতে পারে, যে কেউ বলতে পারে, ঠিক আছে? হুম, যেমন ধরো উদাহরণ হিসাবেই বলছি, ধরো তোমার যে গার্লফ্রেন্ড রয়েছে বা সঙ্গী রয়েছে, সে ধরো তোমার ভাগের কোনো একটা খাবার খেয়ে নিয়েছে এবং তুমি জিজ্ঞাসা করছো কে খেলো, সে বলছে না তো আমি দেখি নাই, ঠিক আছে? তো এই ধরনের মিথ্যা কথা চলে, কিন্তু এমন মিথ্যা কথা যেটা সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে পারে, ঠিক আছে, এই ধরনের মিথ্যা কথা কখনো বলে না, বা ওই ধরনের কোনো কাজ বা ওই ধরনের কোনো খবরও তোমার কাছে লুকায় না। তো সেই ধরনের মেয়েরা বিয়ে করার জন্য একদম পারফেক্ট। এই ধরনের মেয়েদেরকে পেলে কখনো হাতছাড়া করবে না। তিন নম্বর হচ্ছে নিজের ফোন কখনো লুকাবে না। এখনকার দিনে ছেলে মেয়েরা, বিশেষ করে শহর অঞ্চলের ছেলে মেয়েদের মধ্যে একটা রিসেন্ট ট্রেন্ড ছুটেছে যে পার্সোনাল ব্যাপার, ঠিক আছে, পার্সোনাল, ঠিক আছে, এটা আমার পার্সোনাল, ঠিক আছে, প্রেম ভালোবাসা করছে একে অপরের সাথে, ছেলে মেয়ের সাথে, কিন্তু তাদের একে অপরের মধ্যেও আবার কিছু পার্সোনাল জিনিস রয়েছে যেটা তার যে জীবনসঙ্গী হতে যাবে ভবিষ্যতে তাকেও সে কখনো দেখতে দেবে না। তার মধ্যে একটা জিনিস পড়ে, সেটা হচ্ছে ফোন, ঠিক আছে? ফোন হচ্ছে পার্সোনাল জিনিস এবং সেটা তাদের মধ্যে কখনো কাউকে দেওয়া উচিত নয়, এমনকি নিজের যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড রয়েছে তাকেও দেখতে দেওয়া উচিত নয়, ঠিক আছে? তো ভাবো বিশ্বাস কোন জায়গায় পৌঁছেছে এদের কাছে, ঠিক আছে? এদের কাছে প্রেম ভালোবাসা মানে একটাই, সেটা হচ্ছে শরীর ভোগ করা, ঠিক আছে? আর তার জন্য বিশ্বাসের দরকার হয় না, হ্যাঁ, তার জন্য মেশিনের দরকার হয়। হুম, তো যে কথাটা বলছিলাম, হ্যাঁ, যে মেয়ে তোমার কাছে তার নিজের ফোন লুকাবে না, ঠিক আছে, তার পাস ফোনের সমস্ত পাসওয়ার্ড তুমি জানবে, যে কোনো সময় যখন তখন তুমি ফোন নিয়েই ঘাঁটতে পারো, সে তোমার কাছ থেকে ফোন কেড়ে নেবে না। তো এই ধরনের মেয়েরা বিয়ের জন্য একদম পারফেক্ট। এই ধরনের মেয়েদেরকে বিয়ে করার সুযোগ হলে ডাইরেক্ট বিয়ে করে নাও, ঠিক আছে?
তিন তিন নাম্বার হচ্ছে সরি চার নাম্বার হচ্ছে ফালতু খরচ করবে না এবং কখনো করতে দেবেও না বা করা নিজের জন্য কখনো কিছু চাবে না, ঠিক আছে। দেখো বন্ধুরা, ফালতু খরচ মানে কীরকম, তোমার অনেক মেয়ে আছে না যারা দেখবে নিজে কখনো বাবার কালে কোনো জিনিস নিয়ে মানে কোনো নিজের ওপর কখনো দামি কোনো জিনিস খরচা করেনি, ঠিক আছে। যেমন ধরো তোমার গার্লফ্রেন্ড তোমাকে চাইছে যে আমাকে একটা দুশো টাকার তোমার নখ পালিশ কিনে দাও, ঠিক আছে, দুশো টাকার নখ পালিশ কিনে দাও, কিন্তু সে নিজে কখনো কেনেনি, ঠিক আছে। বা চাইছে যে আমাকে ওই পাঁচশো টাকার ফেস প্যাকটা কিনে দাও, কিন্তু সে নিজে কখনো কেনেনি নিজের বাপের পয়সা দিয়ে, ঠিক আছে। বা কখনো একটা হাজার পনেরোশো টাকার তোমার কাছে জামা চাইছে, ঠিক আছে, কিন্তু সে নিজে কখনো নিজের পয়সা দিয়ে অত দামি জামা প্যান্ট কেনেনি, ঠিক আছে। তো এই ধরনের মেয়েরা কিন্তু বিয়ের জন্য একদম ভালো নয়, ঠিক আছে। এবার হ্যাঁ, এক একবার দুবার একটা দুটো দামি গিফট চাইতেই পারে, কিন্তু বারবার যদি এমনটা করে তাহলে সেই সব মেয়েরা বিয়ের জন্য একদম ভালো নয়। তো বিয়ের জন্য কারা ভালো? যেসব মেয়েরা তোমার ফালতু খরচা করাবে না তোমাকে, ঠিক আছে। হ্যাঁ, তো বেশিরভাগ সময় এমন যা চাবে যে তোমার পয়সা যাতে জমে, ঠিক আছে, তুমি যাতে উল্টোপাল্টা খরচ তোমার যাতে না হয়, ঠিক আছে, তোমার পকেটে যেন পয়সা জমে এবং নিজের জন্য কখনো সেই সব জিনিস চাবে না। হ্যাঁ, বা মানে বিয়ের আগে কখনো চাবে না, বিয়ের পরে চাইতে পারে, বিয়ের আগে কখনো উল্টোপাল্টা ফালতু জিনিস নিজের জন্য কখনো চাবে না, ঠিক আছে। তো সেই সব মেয়েরা বিয়ের জন্য খুব উপযুক্ত এবং বিয়ের জন্য খুব ভালো। আর না হলে এখনকার দিনে তোমরা দেখবে যে মেয়েরা কী করছে, কোনো ছেলের সাথে প্রেম করছে এবং কীভাবে তাকে চুষে খাবো, তার পয়সাগুলো শেষ করবো সেই ধান্দা। তো সেই সময়ে দাঁড়িয়ে যদি কোনো মেয়ে, এমন কোনো মেয়েকে পাও যে তোমার ফালতু পয়সা খরচা করায় না বা নিজের জন্য সেরকম কিছু কখনো চায় না, তো সেই মেয়েটা বিয়ের জন্য কিন্তু একদম উপযুক্ত, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে তোমার শরীরের ব্যাপারে খোঁজ নেবে, তোমার শরীর কেমন আছে, ঠিক আছে। হ্যাঁ, এবং দেখো এখানে যে টিপসগুলো বলছি প্রত্যেকটা টিপস এগুলো যে শুধুমাত্র মেয়েদের ওপর অ্যাপ্লাই হবে তা নয়, ছেলেদের ওপরও হবে, ঠিক আছে। কোনো কোনো মেয়ে তোমাকে জিজ্ঞাসা করে যে তোমার শরীর কেমন আছে, বাড়ির লোকজন কেমন আছে, তাহলে তোমার উচিত সেই মেয়েটাকেও জিজ্ঞাসা করা, ঠিক আছে, তোমার মানে তার শরীর কেমন, তার বাড়ির লোকজন কেমন আছে। ঠিক তেমনিভাবেই মানে যেটা বলতে চাইছি যে যদি কোনো মেয়ে তোমাকে এইভাবে জিজ্ঞাসা করে যে হ্যাঁ তোমার বাড়ির লোকজন কেমন আছে, তোমার শরীর কেমন আছে, সেই মেয়ে কিন্তু বিয়ের জন্য একদম উপযুক্ত। এবং একবার জিজ্ঞাসা করে না, মাঝে মধ্যে এক সপ্তাহ অন্তর অন্তর জিজ্ঞাসা করে যে কী করছে, তোমার মা বাবা কী করছে, তো এইভাবে জিজ্ঞাসা করে, সেই মেয়ে বিয়ের জন্য একদম উপযুক্ত, ঠিক আছে। এই ধরনের মেয়েদেরকে পেলে ডাইরেক্ট বিয়ে করে নাও। হুম। চার নাম্বার হচ্ছে নিজেও খরচা করবে। দেখো অনেক মেয়ে রয়েছে তাদের ধান্দা যে কীভাবে তার বয়ফ্রেন্ডের খরচা করিয়ে দেওয়া যায়, ভালো ভালো রেস্টুরেন্টে গিয়ে পকেটটা ফাঁকা করিয়ে দেওয়া যায় এবং নিজের পকেটটা ভরে নেওয়া যায়, নিজের ব্যাগ ভরে নেওয়া যায়। কিন্তু তোমার যদি কখনো এমন কোনো মেয়েকে দেখো যে শুধুমাত্র তোমার পয়সা খরচা হবে সেই ভর খরচা করাবো সেই ভরসায় বসে নেই, নিজেও পয়সা খরচা করছে, তোমার রেস্টুরেন্টের বিলের দাম তুমি একা দিচ্ছ না, সেও কখনো দিচ্ছে, সেও তোমাকে কিছু না কিছু গিফট কিনে দিচ্ছে, সেই ধরনের মেয়েরা কিন্তু বিয়ের জন্য ভালো। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।